স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক জেনে ফেলায় স্বামীকে শ্বাসরোধ করে হত্যা করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ স্ত্রী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ডোমকল থানার ফকিরাবাদ এলাকায়। নিহতের নাম কুদ্দুস আলী। জানা গিয়েছে, শ্বশুরবাড়ির পাশেই বাড়ি তৈরি করে পরিবার নিয়ে থাকত কুদ্দুস। বৃহস্পতিবার উদ্ধার হয় ঝুলন্ত দেহ। পরিবারের অভিযোগ, হত্যা করা হয়েছে তাকে, শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। খবর পেয়ে ডোমকল থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। স্ত্রী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করে জলঙ্গির বাসিন্দা কুদ্দুস আলী। ডোমকল থানার ফকিরাবাদ এলাকায় শ্বশুরবাড়ির পাশেই নতুন বাড়ি তৈরি করে পরিবার নিয়ে থাকত কুদ্দুস। তিন মাস আগে ভিন রাজ্য থেকে কাজ থেকে বাড়ি ফেরে। বৃহস্পতিবার উদ্ধার হয় কুদ্দুস আলীর ঝুলন্ত দেহ। পরিবারের অভিযোগ, স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক জেনে ফেলায় শ্বাসরোধ করে হত্যা করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলেও অভিযোগ। খবর পেয়ে ডোমকল থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। স্ত্রী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
ও পরিযায়ী শ্রমিক, বাইরে থাকে, কাজকাম করে দিল্লি, বোম্বাই, কেরালা। বাড়িতে এসছে তেরো দিন হলো। বাবার বাড়ি জলঙ্গি থানা, ফরাজিপাড়া। ও থাকে শ্বশুর বাড়ি, সেটা ডোমকল থানা, ওই বিলাসপুর।
বিলাসপুর।
হুম, ওটা ওই ফকিরাবাদ বলছে, ফকিরাবাদ, ফকিরাবাদ। সেখানে ওর স্ত্রীর সঙ্গে দ্বিমত হয়, যেহেতু বাইরে থাকে পরিযায়ী শ্রমিক, স্ত্রী অন্যান্য কাজের সঙ্গে, অবৈধ কাজের সঙ্গে যুক্ত, এরকম সন্দেহ হয়েই এই দুর্ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, এরকম সন্দেহ
সম্ভবত ওকে আমাদের ধারণা শ্বাসরোধ করে মারা হয়েছে। না, এখানেই থাকে, সংসার করে, ছেলে মেয়ে হয়েছে, তিন মাস পর আসছে, মেরে ফেলেছে, মারা হয়েছে।
মেরে ফেলেছে।
ইয়াং ছেলে, বুঝতে পারছেন না, ওর কোনো অভিযোগ না, যা সংসার করছে, তিনটে বাচ্চা, পাকা ঘরটার করেছে, সব করেছে, সে কেন ওরা বলছে আত্মহত্যা করেছে, আমরা ওটা মানছি না। আমরা অভিযোগ করেছি থানায়, নাম দিয়ে অভিযোগ করেছি।
কি কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এর সুবিচার, সঠিক তদন্ত হোক, সুবিচার পাক। কেন এভাবে এসব অঘটন ঘটবে, কেন মারা হবে একজন একজন সাধারণ মানুষ?
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.